স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, অসংখ্য আজিজ বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ, অভিযোগ মির্জা ফখরুলের। জানিয়ে দেব, দেশকে নৈরাজ্যের পথে ঠেলে দেওয়া হচ্ছে, অভিযোগ সাইফুল হকের। এছাড়া রয়েছে ঘূর্ণিঝড় রিমালে আক্রান্তদের পাশে দাঁড়িয়েছে Bangladesh ছাত্রলীগ। সর্বশেষ জানিয়ে দিব, বিআইডব্লিউটিসি কেন উন্নয়নের রোল মডেল হতে পারবে না, প্রশ্ন নৌ পরিবহন প্রতিমন্ত্রীর। অসংখ্য আজিজ বেনজির তৈরি করছে আওয়ামী লীগ, অভিযোগ মির্জা ফখরুলের। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শুধু একজন আজিজ বা বেনজির নয়, এরকম অসংখ্য আজিজ বেনজির আপনারা তৈরি করেছেন যারা লুটপাট করে খাচ্ছে। রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দলের উদ্যোগে এই আলোচনা সভার আয়োজন করা হয়। ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর একদল সদস্যের অভ্যুত্থানে নিহত হন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতিসহ বিভিন্ন কর্মকাণ্ডের দায় শুধু তাদেরই নয়, এমনটা দাবি করেছেন বিএনপির মহাসচিব। বলেন, এই দায় সরকারের, যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছেন, এই কারণে সরকারের পদত্যাগ করা উচিত। বিএনপির মহাসচিব বলেন, সরকার আজকে দেশকে কোন অবস্থায় নিয়ে এসেছে, সাবেক পুলিশ প্রধানের হাজার হাজার দুর্নীতির চিত্র পত্রপত্রিকায় বেরিয়ে আসছে, তাকে আপনারা লালন করেছেন, অনেক আগে স্যাংশন দেওয়ার পরও তাকে আইজিপি বানিয়েছেন। একইভাবে আজকে Bangladesh এর সেনাপ্রধানকে স্যাংশন দেওয়া হয়েছে, এটির একটিমাত্র কারণ Bangladesh কে লুট করেছেন তিনি, চুরি করেছেন তিনি, নির্বাচনের বাধা হয়ে দাঁড়িয়েছেন। শুধু একজন আজিজ বা একজন বেনজির নয়, এরকম অসংখ্য আজিজ বেনজির আপনারা তৈরি করেছেন যারা লুটপাট করে খাচ্ছে। তিনি বলেন, এখন জেগে উঠবার সময় এসেছে, জেগে উঠতে হবে সেই তরুণ যুবকদের। কবি নজরুল ইসলামের সময় তার কবিতায় বলে গেছেন, কে আসো জোয়ান হও আগুয়ান, হাঁকিয়েছে ভবিষ্যৎ। আমাদেরকে বেরিয়ে আসতে হবে, সমস্ত ভয়ভীতি সবকিছু তাচ্ছিল্য করে আমাদের দেশমাতৃকার ডাকে, আমাদের মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করার লক্ষ্যে এবং তার ডাকে, আমাদের নেতা তারেক রহমানের ডাকে আসুন আমরা সবাই বেরিয়ে পড়ি। আমরা এমন একটা প্রতিরোধ গড়ে তুলি যে ভয়াবহ দানব আমাদের সবকিছু তছনছ করে দিচ্ছে, তাদেরকে পরাজিত করে সত্যিকার অর্থে এটা জনগণের রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে সক্ষম হই। আজকে আমাদের যে সংকট তা মহাসংকট, আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। মির্জা ফখরুল বলেন, একটা নিরপেক্ষ সরকারের অধীনে একটা সুস্থ নির্বাচন চেয়েছি, আমরা একা নই, ৬৩টা বিরোধী দল ডান বাম সবাই একসাথে সেই লড়াইটা করছি। সুস্থ নির্বাচন দিন, জনগণ সিদ্ধান্ত নিক। তারা সেটা কোনোদিনই করবে না, কারণ তারা জানে যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে ১০% আসনও তারা পাবে না।
অনুষ্ঠানে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাষ্ট্রনায়ক হিসেবে অভিহিত করে তার যুগান্তকারী কর্মকাণ্ডের কথা তুলে ধরেন বিএনপির মহাসচিব। লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্কাইপে ভার্চুয়ালি যুক্ত হয়ে আলোচনা সভায় বক্তব্যদের বক্তব্য শোনেন। বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদের সভাপতিত্বে প্রচার সম্পাদক শহীদুদ্দিন অ্যানি চৌধুরীর সঞ্চালনায় দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, অধ্যাপক মামুন আহমেদ প্রমুখ বক্তব্য রাখেন। দেশকে নৈরাজ্যের পথে ঠেলে দেওয়া হচ্ছে অভিযোগ সাইফুল হকের। জবাবদিহিমূলক আইনের শাসনকে বিদায় দিয়ে দেশকে বাস্তবে নৈরাজ্যের পথে ঠেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি বলেন, ভোট ছাড়া ক্ষমতায় থাকতে গিয়ে সরকারের ভেতর বাইরে অসংখ্য অপরাধী দুর্বৃত্তের জন্ম দেওয়া হয়েছে। এই পরিস্থিতি চলতে দিলে দেশে অচিরেই ভয়াবহ বিপর্যয় নিপাতিত হবে। রাজধানীর সেগুনবাগিচায় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে রাজনৈতিক পরিষদের এক সভায় সাইফুল হক এসব কথা বলেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই সাধারণ সম্পাদক বলেন, সাবেক সেনাপ্রধান ও সাবেক পুলিশ প্রধানের অপরাধমূলক কর্মকাণ্ডের যেটুকু প্রকাশিত হয়েছে তা দুর্নীতি ও দুর্বৃত্তায়নের খণ্ডাংশ মাত্র। হিমবাহের ৯ ভাগের ৮ ভাগ যেমন পানির নিচে থাকে, এদের অপরাধমূলক হাজারো তৎপরতার একটা বড় অংশই এখনও অজানা রয়েছে। সরকারকে টিকিয়ে রাখার উপঢৌকন হিসেবে তারা অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছে। রাষ্ট্রীয় ক্ষমতার ছত্রছায়ায় এরকম শত শত মেঘা অপরাধী গড়ে তোলা হয়েছে। এর দায় দায়িত্ব অবশ্যই সরকার ও সরকারি দলের। তিনি বলেন, এদের সীমাহীন দুর্নীতি ও ভারতের সরকার দলীয় এমপির নৃশংস হত্যাকাণ্ডের দায় দায়িত্ব সরকারের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ সরকার ও সরকারি দল গত দেড় দশক ধরে তারকা অপরাধীদের প্রধান আশ্রয়কেন্দ্রে পরিণত হয়েছে। সাইফুল হক বলেন, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে অবিলম্বে সরকারের পদত্যাগ, ডামি সংসদ বাতিল, বিশ্বাসযোগ্য নিরপেক্ষ নির্বাচন এবং জবাবদিহিতামূলক গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা জরুরি। একই সঙ্গে গোটা রাষ্ট্র, সরকার ও সংবিধানের গণতান্ত্রিক রূপান্তর করাটাও জরুরি। সাইফুল হকের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন পার্টির রাজনৈতিক সদস্য বহিশিখা জামালি, আকবর খান, আবু হাসান টিপু, মীর মোফাজ্জল হোসেন মোশতাক, মাহমুদ হোসেন প্রমুখ। এদিকে ঘূর্ণিঝড় রেমালে আক্রান্তকারীদের পাশে দাঁড়িয়েছে ছাত্রলীগ। ঘূর্ণিঝড় রেমালে আক্রান্ত দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে ছাত্রলীগ। বুধবার 29 মে পটুয়াখালীর জেলার কলাপাড়া উপজেলায় রাঙ্গাবলী উপজেলার বিস্তৃত অঞ্চল জুড়ে ত্রাণ বিতরণ করেছে সংগঠনটি। ছাত্রলীগ জানিয়েছে, পটুয়াখালীর এই এলাকায় ১,০০০-এরও বেশি পরিবারের মাঝে ত্রাণ পৌঁছে দিয়েছেন ছাত্রলীগের কর্মীরা। এদের মধ্যে চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু এবং খাবার স্যালাইন উল্লেখযোগ্য।
এই ত্রাণ বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন Bangladesh ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান এবং কেন্দ্রীয় নির্বাহী সংসদের অন্যান্য নেতৃবৃন্দরা। নেতৃবৃন্দ জানান, পটুয়াখালী ছাড়াও দেশের অন্যান্য যে সকল উপকূলীয় অঞ্চলসমূহ ঘূর্ণিঝড় রিমালের আঘাত হেনেছে, সে সকল স্থানে একযোগে এই ত্রাণ বিতরণ এবং পুনর্বাসন কার্যক্রম চলমান রয়েছে। এই প্রসঙ্গে ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান কালবেলাকে বলেন, Bangladesh ছাত্রলীগ ইতিপূর্বে দুস্থ ও বিভিন্ন দুর্যোগে আক্রান্ত মানুষের পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে ছাত্রলীগ সবসময় মানুষের কল্যাণে কাজ করবে, এটাই আমাদের শপথ। এই শপথ অনুযায়ী পটুয়াখালী সহ সকল দুর্যোগ পীড়িত এলাকায় আমাদের কার্যক্রম চলমান আছে। বিআইডব্লিউটিসি কেন উন্নয়নের রোল মডেল হতে পারবে না, প্রশ্ন নৌ পরিবহন মন্ত্রীর। স্বাধীনতা যুদ্ধে যারা ব্যর্থ হয়েছিলেন তারা বঙ্গবন্ধুর উন্নয়নকে ব্যর্থ বলে গভীর ষড়যন্ত্র করেছিলেন, এমন মন্তব্য করে নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, সবকিছুতে ব্যর্থ হয়ে তারা বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যা করে, এরপর দেশ অন্ধকারে তলিয়ে যায় আর আলোর মুখ দেখেনি। শাহবাগস্থ জাতীয় জাদুঘর বিআইডব্লিউটিএ সিটি অ্যাফেয়ার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কার্যকারী পরিষদের অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আমাদের বর্তমান টার্নিং পয়েন্ট হল দেশরত্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ কথা উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, তার নেতৃত্বে গত 15 বছরে অনেক এগিয়ে গেছে Bangladesh, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, উন্নয়নের রোল মডেল হয়ে দাঁড়িয়েছে। Bangladesh এর অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি কেন রোল মডেল হতে পারবে না, এমন প্রশ্ন রেখে তিনি বলেন, Bangladesh এর উন্নয়নের রোল মডেল হতে পারলে বিআইডব্লিউটিসি কেন হতে পারবে না? আজকে বিআইডব্লিউটিসির অ্যাফেয়ার্স অ্যাসোসিয়েশনের নতুন কমিটির শপথ নিতে হবে, আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে হবে, বিআইডব্লিউটিসি উন্নয়নের রোল মডেল হতে হবে। বিআইডব্লিউটিসি অ্যাফেয়ার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত কার্যকারী পরিষদের সভাপতি AKM শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব Mohammad Mostafa Jamal, BIWTC chairman doctor KM Motiur Rahman, সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেলুজ্জামান প্রমুখ।